গল্প অহংকারের পতন। ঘটনাটি একটি সবুজ মনোরম গ্রামকে কেন্দ্র করে। সকালের স্নিগ্ধ আলোয় অনিকেত নামের এক যুবক তার সবজি খেতে কাজ করছিল। পরনে লুঙ্গি আর গায়ে সাধারণ টি-শার্ট, গলায় জড়ানো একটি গামছা। তাকে দেখে গ্রামের একজন সাধারণ কৃষক ছাড়া আর কিছুই ভাবার উপায় ছিল না। আসলে অনিকেত দত্ত পরিবারের মালিক হওয়া সত্ত্বেও সে মাটির কাছাকাছি থাকতে ভালোবাসত এবং নিজের হাতে ক্ষেতের পরিচর্যা করত। এমন সময় সেখানে একটি দামি গাড়ি এসে থামল। গাড়ি থেকে নামল শহরের তিনজন অভিজাত চেহারার মানুষ, রিমি, তার বাবা অরূপ সেন এবং রিমির প্রেমিক ভিকি। তারা গ্রামে এসেছিল দত্ত পরিবারের সাথে রিমির বিয়ের প্রস্তাব নিয়ে। খেতে কাজ করা অনিকেতকে দেখে রিমি তাচ্ছিলের সুরে তার বাবাকে বলল, দেখেছ বাবা, আমি বলেছিলাম না গ্রামে শুধু অশিক্ষিত গেয় ভূতদের বাস কি। তার বাবাও মেয়ের কথায় সায় দিয়ে বললেন, ঠিকই বলেছিস মা, এদের কোনো কমনসেন্সই নেই কি। রিমির প্রেমিক ব্যঙ্গ করে বলল, রিমি, এই গেয় ভূতটার সাথে একটা সেলফি তোলো, শহরে গিয়ে বন্ধুদের দেখাবে যে গ্রামের মানুষ কেমন হয় কি। তাদের এই অপমানজনক কথাবার্তা অনিকেতের কানে গেল। সে কাজ থামিয়ে শান্ত কিন্তু দ্বি পায়ে তাদের দিকে এগিয়ে গেল। আমাকে অশিক্ষিত গেয় বলার আপনারা কারা? অনিকেত শান্তভাবে প্রশ্ন করল। কাউকে না জেনে না বুঝে এভাবে অপমান করা কি ঠিক? তার কথায় রিমির অহংকার যেন আরও বেড়ে গেল। সে বলল, আরে বেয়াদব তো, আমি তোকে আমার মতো সুন্দরীর সাথে ছবি তোলার সুযোগ দিচ্ছিলাম, তোর তো কপাল খুলে যেত। তোর মতো ছোট লোকের সাথে কথা বলে আমি আমার সময় নষ্ট করতে চাই না। তার চেয়ে বল, এই গ্রামের দত্ত পরিবারের মালিকের বাড়ি কোনটা? অনিকেত তাদের উদ্দেশ্য বুঝতে পারল। সে শুধু বলল, সামনে গেলেই পাবেন ঘি। রিমির বাবা আর প্রেমিক নিজেদের মধ্যে ফিসফিস করে বলতে লাগল, একবার শুধু বিয়েটা হয়ে যাক, তারপর দত্ত পরিবারের সব সম্পত্তি আমরা হাতিয়ে নেব। তারা অনিকেতকে আবারও তাচ্ছিল্য করে দত্ত বাড়ির দিকে এগিয়ে গেল। কিছুক্ষণ পর রিমি ও তার পরিবার দত্ত বাড়ির বিলাসবহুল ড্রয়িং রুমে বসেছিল। দত্ত সাহেবের ছোট ভাই তাদের আপ্যায়ন করছিল। রিমির বাবা তার মেয়ের প্রশংসায় পঞ্চমুখ। তিনি বলছিলেন, আমার মেয়ে রূপে গুণে সেরা, সে ঘর এবং অফিস দুটোই সমানভাবে সামলাতে পারবে কি। এমন সময় অনিকেত সেই ঘরে প্রবেশ করল। তার পরনে আর কৃষকের পোশাক নেই, কিন্তু গলায় সেই একই গামছা জড়ানো। তাকে দেখেই রিমি, তার বাবা এবং প্রেমিকের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তারা হতভম্ব হয়ে দাঁড়িয়ে পড়ল। রিমির বাবা অবাক হয়ে বললেন, আরে তুমি তো সেই অশিক্ষিত কামলাটা, তুমি এখানে কি করছ?
অনিকেত মৃদু হেসে বলল, যাকে আপনারা সকালে অশিক্ষিত কামলা বলে অপমান করছিলেন, আমি সেই দত্ত পরিবারের মালিক, অনিকেত দত্ত। আমি আমার মাটিকে ভালোবাসি, তাই নিজের হাতে কাজ করি। আপনারা তো টাকার লোভে এখানে এসেছেন, আমার সাথে আপনার মেয়ের বিয়ে দিয়ে সব সম্পত্তি হাতিয়ে নেওয়ার পরিকল্পনা করছিলেন, তাই না? অনিকেত আরও বলল, আপনারা গ্রামের মানুষদের ঘৃণা করেন, কিন্তু এই গ্রামের কৃষকরা ফসল ফলায় বলেই আপনারা শহরে বসে খেতে পারেন। আপনাদের মতো লোভী আর অমানুষদের সাথে আমার পরিবারের কোনো সম্পর্ক হতে পারে না। অপমানে আর লজ্জায় রিমি ও তার পরিবারের মাথা নত হয়ে গেল। রিমি কাঁদতে কাঁদতে ক্ষমা চাইতে লাগল, আমি বুঝতে পারিনি, আমাকে মাফ করে দিন, আমি আমার ভুল বুঝতে পেরেছি। অনিকেত বলল, ভুল আপনারা ঠিকই বুঝতে পেরেছেন, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। আপনাদের সাথে এই বিয়ের কোনো সম্পর্ক আমি রাখব না। এখন আপনারা আসতে পারেন। অপমানিত এবং লজ্জিত হয়ে রিমি, তার বাবা ও প্রেমিক সেই বাড়ি থেকে বেরিয়ে গেল। তারা তাদের অহংকার আর লোভের উপযুক্ত শাস্তি পেয়েছে। অনিকেত প্রমাণ করে দিল যে পোশাক দিয়ে নয়, মানুষকে বিচার করতে হয় তার মনুষ্যত্ব দিয়ে।